আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম আদুরী কালেকশন থেকে নিউ একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই রাঙ্গুলি ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান একটি আইটেম। এটার মধ্যে কিছু নিউ কিছু ডিজাইন আসছে, ডিজাইনগুলো দেখাবো। এগুলো আমাদের একদম আপডেট ডিজাইন। যা যা এগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটি হলো শেখেরচর বাবুরহাট, নরসিংদী। এই দেখেন, শেখেরচর বাবুরহাটে এসে ধূমকেতু মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে আমাদের দোকান। এই দেখেন, এটা হলো রাঙ্গুলি ডিজিটাল 3D print. এগুলো রঙ 100% গ্যারান্টি থাকবে। লং হবে 48, বড় হবে 39 এবং ওড়না থাকবে 5 হাত নামাজ ওড়না। প্যান্টের কাপড় থাকবে 100% কটন। এই দেখেন, 5 হাত একটি নামাজ ওড়না পেয়ে যাবেন। প্যান্টের কাপড় পেয়ে যাবেন 100% কটনের মধ্যে 2.5 গজের। রাঙ্গুলির মধ্যে হিউজ কিছু ডিজাইন আসছে, আমি ডিজাইনগুলো দেখাবো। আর আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নম্বর যোগাযোগ করবেন। দেখেন, এগুলো অবশ্যই 100% কটন হয়ে থাকবে এবং যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আপনারা চাইলে 64 জেলায় হোম ডেলিভারি প্লাস কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই দেখেন, ব্ল্যাকের মধ্যে ওনাটা দেখায় 5 হাতের একটা ওড়না। আর আপনারা যারা যারা কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারি নেবেন, আপনারা courier charge, delivery charge advance করলে আমরা মাল পাঠিয়ে দেবো। আপনারা মাল হাতে হাতে পেয়ে বাকি টাকা দেবেন। দেখেন, কন্ডিশনের মাধ্যমে। আঙ্গুলের মধ্যে আরো একটা ডিজাইন দেখাই, বেগুনি কালারের মধ্যে। এই যে দেখেন, বেগুনি কালারের মধ্যে। এগুলো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমরা আমাদের থ্রি পিসের প্রাইস বলি না, কারণ আমরা একদম মাদার হোলসেলার। আমাদের কাছ থেকে three piece নিয়ে অনেকে হোলসেল দিতেছে, মার্কেটে অ্যাভেলেবেল, যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে দিয়ে থাকি। তো আমরা যদি হোলসেল প্রাইসটা বলে দিই, আমাদের প্রাইসটা বলে দিলে সেক্ষেত্রে তারা আবার হোলসেল দিতে একটা সমস্যা ফেস করতে হয়। সেজন্য আমরা আমাদের হোলসেল প্রাইসটা বলি না। দেখেন, যার দ্বারা স্ক্রিনে দেওয়া নাম্বার নক করবেন, আমরা আপনাদেরকে এটার প্রাইস বলে দিব। আমাদের আঙ্গুলের মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন আছে, আপনারা স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে এগুলো নিতে পারবেন। আর আমাদের ভিডিও এই অনেক পেজেই আপলোড করে প্রতারণা করতেছে, তো যারা নেবেন অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখে তারপর নেবেন। আর যারা যারা প্রতারণার শিকার হবেন সেজন্য আমাদের পেজ অথবা আমাদের আদুরী কালেকশন দায়ী থাকবে না। আপনারা ভিডিও কলে শোরুম দেখে তারপর আপনারা three piece অর্ডার করবেন, টাকা অ্যাডভান্স করবেন। দেখেন, দেখেন ওনারা পেয়ে যাচ্ছেন 5 হাত নামাজ ওড়না। আর এগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে, ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে তারপর নেবেন। এই যে ব্ল্যাকের মধ্যে আরো একটা ডিজাইন দেখাই, এই দেখেন একদম 3D print থাকবে। এগুলো থাকবে ফাইন কটনের মধ্যে, ফাইন কটনের মধ্যে 3D প্রিন্টের মধ্যে থাকবে রাঙ্গুলি, ইন্ডিয়ান একটি আইটেম, এটার মধ্যে রাঙ্গুলির একটা সিল দেওয়া থাকবে। দেখেন আমি জাস্ট ডিজাইনগুলো দেখতেছি, আপনারা যারা নিতে চান বিজনেস করতে চান অবশ্যই আসবেন, এসে আমাদের কাপড়ের কোয়ালিটি দেখে তারপর যাচাই করে আপনার থ্রি পিসগুলো নেবেন। এই দেখেন, আচ্ছা হলুদের মধ্যে একটা ডিজাইন দেখাই, এগুলো থাকবে সফটের মধ্যে। আমাদের রাঙ্গুলির মধ্যে দুইটা ডিজাইন আছে, একটা হলো সফট, একটা হলো হার্ড, দুটার সেম প্রাইস থাকবে। দেখেন, আর আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা প্রথমে থেকে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের আদুরী কালেকশনের সকল আপডেট আমরা ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেল দিয়ে থাকি, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখেন একদম 3D print থাকতেছে। প্যান্টের কাপড় পাবেন ফুল মার্শালাইজ 100% কটন। আর আপনারা যা যা আমাদের কাছ থেকে নেবেন, যে কোনো সমস্যা আপনারা আমাদের থ্রি পিসগুলো আবার ফেরত এই এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা থাকবে। দেখেন রাঙ্গুলের মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে, আমি কিছু ডিজাইন খুলে দেখাইতেছি, বাকি ডিজাইনগুলো আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে তারপর দেখে নেবেন। এই দেখেন আকর্ষণীয় ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন, একদম আপডেট আপডেট সকল ডিজাইন। যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে দিয়ে থাকি, আপনারা আমাদের কাছে সর্বপ্রথম আমাদের কাছে আপডেট আপডেট ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই দেখেন,
জমজমের মনে করেন 20টা ডিজাইন আছে।
এই দেখেন একদম 5 হাত, এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে। আর যার যা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে চলে আসবেন আমাদের শোরুমে। দেখেন গাইজ, যারা যারা আমাদের রাঙ্গুলের আরো আপডেট ডিজাইনগুলো দেখতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এই দেখেন রাঙ্গুলের মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে, যা একটা ডিজাইন দেখাই, এগুলো যা যা নিতে চান অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করবেন। আপনার জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো নিতে পারবেন। দেখেন গাইস, একদম 3D print, ডিজিটালের থেকেও আপডেট। দেখেন একদম 3D print. এই দেখেন প্যান্টের কাপড় পেয়ে যাবেন 2.5 গজ। আরো একটা ডিজাইন দেখাই, আপনারা যারা যারা বাকি ডিজাইনগুলো দেখবেন অবশ্যই স্ক্রিন নম্বর যোগাযোগ করবেন। আর যা যা আমাদের ফেসবুক পেজে প্রথম অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল প্রথম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন আমাদের আদুরী কালেকশনের নিত্য নতুন সকল ডিজাইনের আপডেট পাওয়ার জন্য। এই দেখেন, আর আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে শোরুম দেখে তারপরে আপনারা কনফার্ম হয়ে অ্যাডভান্স করবেন। এই দেখেন 5 হাতে নামাজ ওড়না। আমাদের রাঙ্গুলির মধ্যে হিউজ ডিজাইন আছে, আপনারা যারা যারা ডিজাইনগুলো দেখতেছেন অবশ্যই স্ক্রিনে আমার যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা এই বাকি ডিজাইনগুলো দেখতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজে প্রথম থেকে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল প্রথম থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।